ঘটনাটা 2 বছর আগের। আমার এক বন্ধু তুষার একটা বিয়ে বাড়ি থেকে ফিরছিল। রাত তখন 1:34। রাস্তাটা ছিল ঘন জঙ্গলে ঘেরা, গা ছমছমে নীরবতা। তুষার নিজের মতো বাইক চালিয়ে যাচ্ছিল। হঠাৎ দূরে সে কিছু একটা আবছায়া দেখতে পেল। কাছে গিয়ে দেখল একটা লাল শাড়ি পরা মেয়েকে। ভাবলো বিপদে পড়েছে বুঝি, ডাকলো লিফট দেওয়ার জন্য। কিন্তু মেয়েটি কোনো উত্তর দিল না। হঠাৎই সে দৌড়ে এলো তুষারের দিকে। কাছে আসতেই তুষার দেখলো তার চোখ নেই, মুখটা ভয়ঙ্করভাবে বিকৃত। তুষার চিৎকার করার আগেই মানুষরূপী পিশাচিনীটি দুই হাত বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ল তার ওপর। পরের দিন সকালে লোকজন দেখতে পেল তুষারের বাইক পড়ে আছে, পাশে তার টি শার্ট আর প্যান্ট। সবাই ভাবলো অ্যাক্সিডেন্ট, কিন্তু বডিটা গেল কোথায়? দেখতে হলে অবশ্যই কমেন্টে লিখুন পার্ট 2 চাই।